আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা হচ্ছে এম এ বা এমএসএস প্রোগ্রামে ভর্তি হবে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে, তো তাদের কিন্তু আবেদন ফর্ম জমাদানের সময় কিন্তু বৃদ্ধি করা হয়েছে। তো কবে পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে এটা এখন আমরা আপনাদেরকে জানাবো। ওকে, সো দেখতে পাচ্ছেন বিষয় এম এ এবং এমএসএস প্রোগ্রাম প্রথম পর্ব এক বছর মেয়াদি, শিক্ষাবর্ষ হচ্ছে তেইশ চব্বিশ, ভর্তি আবেদন ফর্ম জমাদানের সময়সীমা বৃদ্ধি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এখানে অপরে বর্ণিত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বায়ো বাউবির এম এ এবং এমএসএস প্রোগ্রাম শিক্ষাবর্ষ তেইশ চব্বিশের ভর্তি আবেদন ফর্ম জমাদানের সময়সীমা আগামী সাতাশ মে দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বর্ধিত করা হয়েছে। তো আপনাদের কিন্তু হচ্ছে সাতাশ মে পর্যন্ত কিন্তু সময়টাকে বর্ধিত করা হয়েছে, যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো সাতাশ মে পর্যন্ত আপনারা কিন্তু হচ্ছে এম এ এমএসএস এর আবেদন ফর্ম কিন্তু জমা দিতে পারবেন, ঠিক আছে। তো এইটাই জানানোর কথা ছিল। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।